Moner Mukur গল্প পাঠের আসরে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এবার তাহলে মূল গল্পে আসা যাক। এখন আমি দুটি গল্প আপনাদের পড়ে শোনাব। প্রথম গল্পটি একটি অলৌকিক গল্প, লিখেছেন shirshendu mukhopadhyay. গল্পের নাম পুনার সেই হোটেল। বোম্বে থেকে সকালে ট্রেনে চাপলে একখানা সুন্দর পাহাড়ি পথ বেয়ে চমৎকার প্রাকৃতিক দৃশ্য ও পশ্চিমঘাটের ন্যাড়া পর্বতমালা দেখতে দেখতে পুনা, মারাঠি উচ্চারণে পুনে, পৌঁছে যাওয়া যায় দুপুরের মধ্যেই। মহারাষ্ট্রের সাংস্কৃতিক রাজধানী বলতে পুনা। বোম্বাই যেমন ব্যবসা বাণিজ্যের শহর, পুনা তেমনি সাহিত্য, শিল্প, সংস্কৃতির পীঠস্থান। দুপুরবেলা নিজের লটবহর নিজেই বহন করা আমার অভ্যাস, তাই ট্রেন থেকে নেমে ক্ষুধা তৃষ্ণা এবং বোঝার ভারে কাতর অবস্থায় প্রথমেই যেটা চাই সেটা হলো কাছাকাছি একটা হোটেল। বিভিন্ন জায়গায় গিয়ে হোটেলের জন্য অনেকবার বিপাকে পড়তে হয়েছে। এমন শহর অনেক আছে যেখানে স্টেশনের কাছে কোনো ভদ্রগোছের হোটেলে নেই, হয়তোবা স্টেশন থেকে শহরের দূরত্ব পাঁচ ছ মাইল। অচেনা বিদেশ বিভুঁইয়ে গিয়ে যেমন তেমন হোটেলে উঠতে ভরসা হয় না। একবার কটকে এবং একবার মাদ্রাজে এরকম হোটেলে উঠে বিপাকে পড়তে হয়েছিল। তবে হোটেলের দিক থেকে পুনা আদর্শ জায়গা। স্টেশন চত্বরের বাইরে উল্টো দিকে হোটেলের সারি। পথশ্রমে ক্লান্ত আমি এত কাছে হোটেল পেয়ে ভারী খুশি। প্রথমে যে হোটেলটা সবচেয়ে ঝকমকে দেখলাম সেটাতেই হানা দিলাম। বিশাল পাঁচতারা হোটেল, একটা ঘর পাওয়া যাবেই। কিন্তু ম্যানেজার বিরস মুখে মাথা নেড়ে বলল, একটা ঘরও খালি নেই। অনেক ধরা করা করলাম তাকে। অবশেষে এসে বলল, তোমাকে বড়জোর একটা রাত্রি থাকতে দিতে পারি, কাল সকালেই ছেড়ে দিতে হবে ঘর। আমি এ প্রস্তাবে রাজি হলাম না, কারণ যে কাজে এসেছি তাতে কদিন থাকতে হবে, তা না হলে তো মুশকিল। সুতরাং বেরিয়ে এসে পাশের আর একটা হোটেলে হানা দিলাম। সেখানেও ঘর নেই, সব ভর্তি।
তৃতীয় হোটেলেও জায়গা না পেয়ে ভারী দমে গেলাম। এদিকে তেষ্টা বাড়ছে, খিদে বাড়ছে, বিরক্তি বাড়ছে, গরমে ঘামে সারা শরীর চিটচিট করছে, ক্লান্তও বটে। বিপন্ন দেখে দালালরা পিছনে লেগেছে, কিন্তু দালালদের দ্বারা আমি কখনো চালিত হই না। তারা বেশিরভাগই এমন সব হোটেলে নিয়ে তোলে যার সুনাম নেই। সুতরাং নিজেই খুঁজতে খুঁজতে এগোতে থাকলাম। একটু দূরে এসেই বাগান ঘেরা চমৎকার একটা দোতলা পুরনো বাড়ি নজরে পড়ল। দোতলার উপরে ছাদ নয়, লাল টিনের ছাউনি। ব্রিটিশ আমলের বাংলো প্যাটার্ন বাড়ি। হোটেলটার নাম, না আসল নাম বলবো না, মানহানির মামলা হয়ে যেতে পারে। ধরা যাক হোটেলটার নাম এবিসি। ম্যানেজারের চেহারাটা দারুণ ভালো, সাহেবদের মতো ফর্সা, মোটা গোঁফ, পুরুষালী আকৃতি। ঘর চাইতেই বলল, হ্যাঁ ঘর আছে, তবে ফাইভ সিটেড রুম, তোমাকে ও ঘরে একাই থাকতে হবে, কারণ আর কোনো বোর্ডার নেই। পঞ্চাশ টাকা করে চাই। আমি তৎক্ষণাৎ রাজি। জিনিসপত্রে বোঝা নামিয়ে স্নানটি করে কিছু মুখে দেওয়াই তখন সবচেয়ে জরুরি কাজ। চাবি দিয়ে দোতলার একটি ঘর খুলে আমার জিনিসপত্র পৌঁছে দিয়ে বেয়ারা চলে গেল। ঘরটা বেশ পছন্দ হলো আমার। খুব উঁচুতে সিলিং, পুরোনো আমলের পাঁচটা সিঙ্গেল খাটে বিছানা পাতা, আলমারি, টেবিল, চেয়ার সবই পুরোনো আমলের, ড্রেসিং টেবিল, আলনা সবই আছে। বেয়ারা চলে যাওয়ার পর দরজা বন্ধ করে জুতো মোজা ছাড়ছি। হঠাৎ আলমারির একটা পাল্লা শব্দ করে ধীরে ধীরে খুলে গেল। উঠে গিয়ে পাল্লাটা আবার চেপে দিয়ে জামা কাপড় বদলে নিলাম। স্নান করি বেরোতে হবে কিছু খেয়ে নিতে, তারপর সারাদিনে অনেক কাজ। ফ্যানটা চালিয়ে যখন গায়ের ঘাম শুকিয়ে নিচ্ছি তখন ফের আলমারির পাল্লাটা করে খুলে গেল আপনার থেকেই। কিছু মনে করার নেই, পুরনো কাঠের আলমারি, কবজা হয়তো ঢিলে হয়ে গেছে। আবার পাল্লাটা ভেজিয়ে স্নান করতে চলে গেলাম। বাথরুমটায় সে ব্রিটিশ আমলের কমোড, বাথটাব, বেসিন সবই পুরনো, দাগি, ফাটা বা ভাঙা। দেখলেই বোঝা যায় এই হোটেলটা একসময় বেশ অভিজাত ছিল, এখন নাভিশ্বাস ছাড়ছে। স্নান সেরে এসে যখন আয়নার সামনে চুল আঁচড়াচ্ছি তখন আলমারি পাল্লাটা আবার তৃতীয়বার কঁ আর্তনাদ করে খুলে গেল। একটু বিরক্তি বোধ করলাম। আলমারির মধ্যে অনেক পুরনো খবরের কাগজ পড়ে আছে, তা থেকে খানিকটা ছিঁড়ে ভাঁজ করে পাল্লার নিচে গোঁজা দিয়ে খুব টাইট করে পাল্লাটা বন্ধ করে দিলাম। তারপর দরজায় তালা দিয়ে বেরোলাম দুপুরের খাওয়া সেরে আসতে।
কাছাকাছি একটা হোটেলে খেয়ে ফিরে আসতে ঘন্টাখানেকের বেশি লাগেনি। ইচ্ছে ছিল যে একটু বিশ্রাম নিয়ে কাজে বেরোবো। ঘরে ফিরে এসে দরজা বন্ধ করে একটা বিছানায় গা ঢেলে দিয়ে সদ্য চোখ বুজেছি। পদশ্রমের ক্লান্তি এবং ভরা পেটের শান্তিতে চোখ জুড়ে এলো সঙ্গে সঙ্গে। একটু চমকে চোখ চাইলাম। অবাক কাণ্ড, খুব শক্ত করে গোঁজা দেওয়া পাল্লাটা আবার খুলে গেছে। অনেকক্ষণ আলমারিটার দিকে চেয়ে রইলাম। ঘরে যখন আমি প্রথমে ঢুকেছিলাম তখন পাল্লাটা বন্ধই ছিল। আমি ঘরে ঢুকবার পর থেকেই বারবার খুলে যাচ্ছিল। এখন শক্ত করে গোঁজা দেওয়া সত্ত্বেও সেই কাণ্ড, ব্যাপারটা কি? ধীরে ধীরে উঠলাম। আলমারি পাল্লায় আরও পুরু করে গোঁজা দিয়ে ভীষণ এঁটে বন্ধ করে দিলাম। হঠাৎ খটখট করে শব্দ হলো বাথরুমের দরজায়। কে যেন ভিতরে আটকে পড়েছে। ঠোকা দিয়ে জানাচ্ছে, খুলে দাও। নিশ্চয়ই মনেরই ভুল। গিয়ে ফের শুয়ে পড়লাম। কিন্তু বাথরুমের দরজায় থেকে থেকেই শব্দটা হতে থাকলো। ধীরে ধীরে ঠোকার শব্দ জোরালো হয়ে উঠতে লাগলো। খটখট, খটাখট, দুমদুম। বাধ্য হয়ে উঠতে হলো। গিয়ে বাথরুমের দরজাটা হাট করে খুলে দিলাম। না, ভিতরে কেউ নেই, থাকার কথাও তো নয়। বাথরুম থেকে মুখ ফেরাতেই পিছনে ফের আলমারি পাল্লাটা খুব ধীরে ধীরে খুলে যেতে লাগলো। কিছুক্ষণ হতবুদ্ধির মতো দাঁড়িয়ে রইলাম। অলৌকিক ঘটনায় আমার বিশ্বাস আছে বটে, কিন্তু এরকম দিন দুপুরে বড় রাস্তার কাছাকাছি এরকম ঘটতে পারে বলে আমার কোনো ধারণাই ছিল না। আমি অনুচ্চস্বরে বললাম, এ ঘরে যেই থেকে থাকো আমাকে বিরক্ত করো না, আমিও তোমাকে বিরক্ত করব না। সে কথা কেউ কানে তুলল বলে তো মনে হলো না। বিছানায় এসে যখন ফের শুয়েছি তখন যুগপৎ আলমারি এবং বাথরুমের দরজা বারবার বন্ধ হয়ে ফের খুলে যেতে লাগলো দুমদাম শব্দে। উঠে পড়লাম, বিশ্রাম হবে না, কাজও অনেক। যখন বেরিয়ে আসছি তখন দেখলাম পাশের ঘরটা ফাঁকা, কোনো লোক নেই। অবাক লাগলো, কারণ কাছাকাছি কোনো হোটেলে ঘর খালি নেই, কিন্তু এই হোটেলে ফাঁকা ঘর অবহেলায় পড়ে আছে। একতলায় নামবার আগে ভালো করে ঘুরে দেখলাম, দোতলার মোট চারখানি ঘরের তিনখানাই ফাঁকা, একখানা ঘরে শুধু আমি। এরপর আর অবশ্য ভুতুড়ে ব্যাপার নিয়ে ভাববার সময় ছিল না। অনেকগুলো জায়গায় যেতে হলো, বিভিন্ন লোকের সঙ্গে দেখা করতে হলো, আর এই সব করতে করতেই সন্ধে গড়িয়ে অন্ধকার নেমে এলো চারদিকে।
যখন হোটেলে ফিরলাম তখন রাত আটটা। বাইরের একটা রেস্তোরাঁয় রাতের খাওয়া সেরে এসেছি, সুতরাং নিশ্চিন্ত। ঘরের তালা খুলতে গিয়েই মনে পড়ে গেল দুপুরের সব কাণ্ডবাণ্ড। একটু ধড়াস করে উঠল বুকটা। এই ঘরে আমাকে একটা রাত কাটাতেই হবে। শুধু তাই নয়, দোতলায় আমি একদম একা। কিন্তু ভয় পেলে আমার চলে না। কাজে বেরিয়ে নানা জায়গায় আমাকে একাই থাকতে হয়েছে। জঙ্গলে, পাহাড়ে, নদীর ধারে ভয় পেলে চলবে না। বিদেশ বিভুঁইয়ে ভয় হচ্ছে সবচেয়ে বড় শত্রু। ঘরে ঢুকে আলো জ্বাললাম, অনেকক্ষণ চুপচাপ অপেক্ষা করলাম, কিন্তু আলমারির পাল্লা বা বাথরুমের দরজা কোনো বেয়াদবি করল না। জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে ঘরে এসে বিছানায় গা এলিয়ে দিলাম। সারাদিন অনেক ধকল গেছে, ঘুম এলো বলে। আমার ঘুমও খুব গাঢ়, সহজে ভাঙে না। একটা সিগারেট ধরিয়ে শুয়ে শুয়ে আস্তে আস্তে টানছিলাম। বড় ক্লান্তি। সিগারেট শেষ করি ঢলে পড়ব ঘুমে। কখন সিগারেট শেষ হয়েছে, কখন ঘুমিয়ে পড়েছি তা বলতে পারবো না, কিন্তু হঠাৎ ঘুম ভাঙল। আলো নেভাতে ভুলে গেছি। ঘরটা ঝকঝক করছে আলোয়, কিন্তু ঘুমটা ভাঙল কেন? এত ক্লান্ত হয়ে শুয়েছি যে ভোরের আগে ঘুম ভাঙবার কথাই নয়। একটা হাই তুলে উঠে বসলাম। বাইরে বৃষ্টি হচ্ছে, উঁচু টিনের চালে চরচর শব্দ, একটু ঝোড়ো বাতাসও বইছে, শোঁ শোঁ আওয়াজ। জলের গিলাসটার জন্য হাত বাড়িয়ে থেমে যেতে হলো। ও কি, আমার সামনে ছখানা টান টান করে পাতা বিছানা, তার মধ্যে ডান হাতের একদম কোণের দিকের বিছানাটার বালিশ খুব ধীরে ধীরে ডিগবাজি খাচ্ছে, আর সেই সঙ্গে জড়িয়ে যাচ্ছে চাদর। চোখের সামনে দেখতে দেখতে দ্বিতীয় বিছানাটার চাদরও ডিগবাজি খাওয়া বালিশে জড়িয়ে যেতে লাগলো। তারপর তৃতীয় বিছানাতেও সেই একই কাণ্ড। নড়তে পারছি না, চেঁচিয়ে কোনো লাভ নেই। বিকেলে দেখে গিয়েছি চাকর বা বেয়ারাকে ডাকার জন্য যে কলিং বেল রয়েছে তা অকেজো। সুতরাং আমি বিচ্ছিন্ন, একা এবং অসহায়। কিন্তু আমি একটা জিনিস মানি, ভয়ের চেয়ে বড় শত্রু কিছু নেই। খুব ছেলেবেলায়, বোধহয় ছয় কি সাত বছর বয়স থেকে দীর্ঘকাল নিশুত রাতে আমি একটা ভুতুড়ে পায়ের শব্দ শুনতাম। প্রথমে ভয় পেতাম, কিন্তু পরে অভ্যাস হয়ে গিয়েছিল। রোজ নয়, মাঝে মাঝে মাঝরাতে ঘুম ভেঙে আমি সেই অমোঘ শব্দ শুনেছি। সেই কারণেই ভয় পেলেও সেটা অস্বাভাবিক রকমের ভয় নয়। আমার হাত পা কাঁপছে না, শরীর অবশ হয়ে যাচ্ছে না, শুধু বুকটা ধড়াধড়া শব্দ করছে। মন্ত্রমুগ্ধের মতো চেয়ে আছি।
বালিশগুলো সব ডিগবাজি খেয়ে খেয়ে আবার সস্থানে ফিরল, সব শান্ত। আমি একটু জল খেয়ে সিগারেট ধরালাম। প্রায় দশ মিনিট ঘরে কোনো শব্দ নেই, কোনো ঘটনা ঘটছে না। একটা শ্বাস ফেলে উঠলাম। বারান্দায় যাব বলে দরজাটা খুলবার জন্য ছিটকিনিটার দিকে হাত বাড়িয়েছি। ছিটকিনিটা আপনার থেকেই খটাস করে পড়ে গেল। হুড়ুম করে খুলে গেল দরজাটা। আর অদ্ভুত ব্যাপার যে ঘরের ভিতর থেকে একটা বাতাসের ঝাপটা আমাকে ধাক্কা মেরে বারান্দায় বের করে দিল। হুমড়ি খেয়ে পড়ে গিয়েছিলাম। ধীরে ধীরে উঠলাম। দরজাটার দিকে ফিরে বললাম, দেখো আমি তোমার তো কোনো ক্ষতি করিনি, তাহলে এরকম করলে কেন? দরজার পাল্লা দুটো ঠাস করে বন্ধ হয়ে গেল। ঠেলে দেখলাম ছিটকিনি বন্ধ। আমি চেঁচামেচি করলাম না, লোক ডাকতে ছুটলাম না। কেন যেন মনে হচ্ছিল ওসব করে কিছু লাভ নেই, যা কিছু করার আমাকেই করতে হবে। কিন্তু কি করব, কি আমার করার আছে? রেলিংয়ে ভর দিয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ নিশুতি রাত্রি বৃষ্টি আর বাতাসে ঝাপটা খেলাম। তারপর চোখ বুজে হাত জোর করে ঠাকুরের কাছে প্রাণ ভরে প্রার্থনা করলাম, ওর সুমতি দাও ঠাকুর, ও রাগ ওর যন্ত্রণা ঘুচিয়ে দাও, ও শান্ত হোক, ও বুঝুক আমি ওর শত্রু নই। প্রার্থনার সময় চোখে একটু জল এসেছিল আমার। ধ্যানে ঠাকুরের মুখশ্রী জলজল করে ভেসে উঠেছিল আজ্ঞাচক্রে। খুট করে একটা শব্দ, চেয়ে দেখি দরজাটা খুলে গেল ধীরে ধীরে। আমি এগিয়ে গেলাম, ঘরে ঢুকে দরজাটা বন্ধ করে দিই। আলমারি বন্ধ, বাথরুমের দরজা যথারীতি ভেজানো, বিছানাগুলো টান টান পাতা। বাতি নিভিয়ে শুয়ে পড়লাম। ঘরে আর কোনো শব্দ নেই, কোনো ঘটনা নেই। অবশেষে তার সঙ্গে আমার ভাবসাব হয়েছে বুঝতে পেরে নিশ্চিন্তে চোখ বুজলাম আমি। এক ঘুমে ভোর। আমাদের প্রথম গল্প তাহলে এখানেই শেষ হলো। এরপর আমাদের দ্বিতীয় গল্প, এটা একটি ভৌতিক গল্প। গল্পটি লিখেছেন syed mustafa siraj. গল্পের নাম সত্যি ভূত মিথ্যে ভূত। সেদিন সন্ধ্যায় ঝিরঝিরিয়ে বৃষ্টি ঝরছে। টেবিল বাতির আলোয় জম্পেশ করে একখানা গল্প লেখার জন্য কলম বাগিয়ে ধরেছি। এমন সময় কলিং বেল বাজল। বাজলো বলাটা ভুল হলো, বাজতে লাগলো। লেখার মুড নষ্ট হলে সব লিখেই খাপ্পা হয়ে যান। আমিও খাপ্পা হয়ে উঠে গেলুম।
কলিং বেল একবার বাজানোই যথেষ্ট, অন্তত এই কথাটা বলেও মনের ঝাল ঝাড়ব, আগন্তুক যেই হোক না কেন। দরজা খুলে দেখি ঢ্যাঙা কেঠো চেহারার প্রৌঢ় এক ভদ্রলোক, পরনে সাদা সিধে ধুতি পাঞ্জাবি, মুখে খোঁচা খোঁচা দাড়ি, গোঁফ এবং মিটিমিটি হাসি। কিছু বলার আগেই করজোড়ে নমস্কার করলেন। আপনি কি বিখ্যাত লেখক নকুলচন্দ্র গুঁই? আপনার সঙ্গে কিছু জরুরি কথাবার্তা আছে। এই বিখ্যাত কথাটাই প্রশংসা ছিল, আর প্রশংসা শুনলে কোন লেখক না খুশি হন? আমিও খুশি হলুম বই কি। অমন করে বেল বাজানোর কৈফিয়ত চাইতেও ভুলে গেলুম। আর তাছাড়া জরুরি কথাবার্তা ব্যাপারটাও আশাব্যঞ্জক। ভদ্রলোক নিশ্চয়ই কোনো প্রকাশক, তাই খাতির করেই বললুম, আসুন আসুন, ভেতরে আসুন, তারপর কথাবার্তা হবে। ভদ্রলোক ঘরে ঢুকে সোফায় বসলেন। তারপর হাই তুলে বললেন, আপনি তো ভূতের গল্প লেখেন। একটু হেসে বললুম, হ্যাঁ, মাঝে মাঝে দু চারটে লিখি। তা আপনি কি? ভদ্রলোক আমার কথায় বাধা দিয়ে বললেন, আমার কথাটা পরে হচ্ছে, আগে আমার প্রশ্নের জবাবটা দিন। এবার একটু অবাক হয়ে বললুম, কি আপনার প্রশ্ন? না, ওই যে বললুম না যে আপনি ভূতের গল্প লেখেন, কিন্তু কথাটা হলো আপনি যে ভূতের গল্প লেখেন, আপনি কি কখনো ভূত দেখেছেন? আমি তখন বিরক্তি চেপেই বললুম, দেখুন, লেখকরা যা লেখেন কল্পনা করেই লেখেন। ভূতের গল্প লিখতে হলে যে স্বচক্ষে ভূত দেখতেই হবে এটা কোনো যুক্তি নয়। ও, তার মানে আপনি বানিয়ে বানিয়ে লেখেন, সুতরাং আপনি মিথ্যে কথা লেখেন, আপনি একজন মিথ্যুক। আমিও খাপ্পা হয়ে বললুম, কি যা তা বলছেন আপনি? ভদ্রলোক বাঁকা হেসে বললেন, হ্যাঁ ঠিকই বলছি। আপনি জানেন চীনে ভূতের গল্প লেখা মানা, লিখলেই জেলে ঢুকিয়ে দেওয়া হয়। আর শুধু তাই নয়, জেলে ঢুকিয়ে ম্যাথরে কাজ করিয়ে ছাড়ে, বুঝলেন? আচ্ছা দেখুন, চীনে কি হয় না হয় তা নিয়ে আমার তো কোনো মাথা ব্যথা নেই। আর দেখুন, আমার সময়ের দাম আছে, আপনি আসুন। ভদ্রলোক আমাকে গ্রাহ্যই করলেন না, বললেন, হ্যাঁ ঢুকে যখন পড়েছি তখন সহজে বেরোচ্ছে না, অন্তত একটা চূড়ান্ত বোঝাপড়া যতক্ষণ না হচ্ছে।
গলার স্বর আর কথার ভঙ্গিতে একটু দমে গিয়ে বললুম, কি মুশকিল, বোঝাপড়াটা কিসের? এই ভূতের ব্যাপারে? ঠিক বুঝলাম না। আপনি মানে আপনার মতো যারা ভূত নিয়ে গল্প লেখেন তারা কেউই ভূত দেখেননি, অথচ ভূত নিয়ে গল্প লেখেন। আপনারা মিথ্যুক। আপনাদের চীনা শাস্তির ব্যবস্থা হওয়া উচিত। হ্যাঁ বেশ তো, আপনি গভর্নমেন্টকে বলুন না ব্যবস্থা করতে। হ্যাঁ, গভর্নমেন্টকে বলে কিচ্ছু হবে না। তারপর ভদ্রলোক পকেট থেকে নস্যির কৌটো বের করে নাকে এক টিপ নস্যি গুঁজলেন। আচ্ছা, ওহ, হাঁচিরও আর সময় জ্ঞান নেই। হ্যাঁ, যা বলছিলাম, ভূতেদের না দেখে ভূতের গল্প লেখাটা ভীষণ অন্যায়, কারণ এতে খামোখা ভূতেদের ডিস্টার্ব করা হয়। আর চীনারা এটা বুঝেছে বলেই শাস্তির ব্যবস্থাও করেছে। ভূত না দেখে ভূতের গল্প লিখলে ভূতেদের ডিস্টার্ব করা হয় বলছেন, কথাটা তো ঠিক বুঝলুম না। হ্যাঁ, তো খুব সহজ কথা। যাদের স্বচক্ষে দেখেননি তাদের কথা লিখছেন, তার মানে আপনি তাদের সম্পর্কে ভুলভাল ইনফরমেশন দিচ্ছেন। তারা যা নয় তাই লিখছেন, তার মানেটা দাঁড়াচ্ছে আপনি সত্যের অপলাপ করছেন। ও, তাহলে আপনি বলছেন সত্যি সত্যি ভূত আছে? আলবাত আছে। আপনারা তাদের সম্পর্কে যা লিখছেন তা কখনো সত্যিকার ভূতের কথা নয়, স্রেফ নকল ভূতের কথা। আর আপনারা পাঠকদের ঠকিয়ে পয়সা কামাচ্ছেন। আমি তখন একটু হেসে বললুম, হ্যাঁ দেখুন, গল্প মানেই তো তাই, বাস্তবের সঙ্গে কল্পনার। ভদ্রলোক রেগে গিয়ে বললেন, কোথায় বাস্তব? বাস্তবের বটুকুও তো দেখেননি। আহা, দেখিনি, কিন্তু শুনেছি তো। সবই যে স্বচক্ষে দেখে লিখতে হবে তার তো মানে নেই। এই ধরুন না কেন, এই সম্রাট অশোককে আমি স্বচক্ষে দেখিনি, কিন্তু তাই বলে কি তাকে নিয়ে গল্প লেখা যাবে না? দেখুন, আপনি ভুল করছেন। সম্রাট অশোক আর ভূত এক জিনিস নয়। দেখুন, এ নিয়ে আপনার সঙ্গে তর্ক করার ইচ্ছে আমার নেই, আপনি দয়া করে আসুন। ভদ্রলোক আগের মতোই বাঁকা হেসে বললেন, হুম, একবার যখন ঢুকে পড়েছি হেস্ত নেস্ত না করে তো সহজে বেরোচ্ছি না। আমিও তখন খাপ্পা হয়ে উঠে দাঁড়িয়ে বললুম, দেখুন, আমি কিন্তু পুলিশকে ফোন করবো বলে দিচ্ছি। হ্যাঁ করুন, তবে আপনাকে একটা সুপরামর্শ দিতেই এসেছি। ভূতের গল্প লিখতে হলে সত্যিকার ভূত আগে দেখা দরকার। তাদের সম্পর্কে রং ইনফরমেশন দিয়ে গুলতানি ঝাড়াটা অত্যন্ত অন্যায়। এতে ভূতেদের অপমান করা হয়।
তখন আমি চার্জ করা ভঙ্গিতে বললুম, সত্যিকার ভূত বলে কিছু নেই, ভূত প্রেত মানুষের সেন্ট পার্সেন্ট কল্পনা, বুঝলেন? হ্যাঁ, কল্পনা সেন্ট পার্সেন্ট, আলবাত সেন্ট পার্সেন্ট। সত্যিকার ভূত নেই? না, নেই। ও, দেখতে চান? হ্যাঁ চাই, দেখান। দেখতেই তো পাচ্ছেন। তার মানে? কোথায় দেখতে পাচ্ছি? এই তো আপনার চোখের সামনে। না হেসে আর পারা গেল না। বললাম, ও তার মানে আপনি বলতে চাইছেন যে আপনিই ভূত? হ্যাঁ, ঠিকই ধরেছেন। কিন্তু আপনি যে ভূত তার প্রমাণ? হ্যাঁ, প্রমাণ আছে বই কি, তবে এত সহজে প্রমাণ দিলে কি চলে? আপনাকে যদি কেউ চার্জ করে বসে যে আপনি নকুড়চন্দ্র গুঁই, তার প্রমাণ দিন, আপনার আঁতে নিশ্চয়ই ঘা লাগবে। প্রেস্টিজ বলে একটা কথা আছে না? যখন তখন যে কেউ প্রমাণ চাইলেই তো আর দেওয়া যায় না। তেমনি ভূতেরও তো প্রেস্টিজ বলে কিছু আছে। বোঝাই যাচ্ছে আপনি একজন বদ্ধ পাগল। হুম, পুলিশকে খবর না দিয়ে কোনো উপায় নেই দেখছি। তখন আমি রেগে মেগে পাশের ঘরে গিয়ে থানায় রিং করল। কিছুক্ষণ রিং হওয়ার পর ঘ্যান ঘ্যানে গলায় সাড়া এলো। তখন আমি নিজের পরিচয় দিয়ে বললুম, দেখুন আমার ঘরে জোর করে একটা লোক ঢুকে পড়েছে, কাইন্ডলি কেউ এসে একটা ব্যবস্থা করুন। ও, তা হাতে কোনো অস্ত্র আছে নাকি? না, তা নেই। টাকা পয়সা দাবি করছে কি? না না, ব্যাপারটা হলো লোকটা বদ্ধ পাগল। ও তাই বুঝি, তাহলে এক কাজ করুন, কোনো মেন্টাল হসপিটালে খবর দিন। কি আশ্চর্য! আশ্চর্যটা কিসের? পাগল টাগলের হ্যাপা সামলানো তা পুলিশের ডিউটির মধ্যে পড়ে না। আচ্ছা কাইন্ডলি কথাটা শুনুন আগে। হ্যাঁ বলুন। লোকটা বলছে সে একজন ভূত। ও, তাহলে আপনি ভূতের ওঝা ডাকুন। ও, তার মানে আপনারা কেউ আসবেন না তাহলে? সরি, এটা পুলিশের ডিউটির মধ্যে পড়ে না। ফোন রাখার শব্দ হলো। কি করব ভাবছি, এমন সময় হঠাৎ মনে পড়ে গেল লালবাজার পুলিশ হেডকোয়ার্টারে আমার পরিচিত এক অফিসার আছেন। বড় তাকে পাওয়া গেল। ব্যাপারটা শুনে প্রথমে একচোট হাসলেন, তারপর বললেন, হ্যাঁ এখনই যাচ্ছি, ভাববেন না, ওকে কথাবার্তা বলে টলে জাস্ট মিনিট পাঁচেক আটকে রাখুন। বসার ঘরে ফিরে দেখি ভদ্রলোক চোখ বুজে যেন ঘুমোচ্ছেন। পুলিশ আসছে, অতএব আমি এবার বেপরোয়া। বললুম, ও মশাই শুনছেন?
ভদ্রলোক চোখ বুজে যেন ঘুমের মধ্যেই বললেন, হ্যাঁ শুনেছি শুনেছি, সব শুনেছি। লালবাজার থেকে পুলিশ আসছেন, এখনো বলছি, আপনাকে বিপদে ফেলতে আমি চাইনি, আপনি কেটে পড়ুন। একই অবস্থায় থেকে বললেন, হ্যাঁ কে আসছে বললেন? লালবাজারে ক্রাইম ব্রাঞ্চের ইন্সপেক্টর বঙ্কুবিহারী ধাড়া। ভদ্রলোক চোখ খুলে সোজা হয়ে বসলেন, মুখে হাসি। ও বঙ্কু আসছে বুঝি? হ্যাঁ, বাহ বাহ, খুব ভালো খুব ভালো। আমি অবাক হয়ে বললুম, ভালো মানে? ওকে আপনি চেনেন নাকি? হ্যাঁ খুব চিনি, বঙ্কু আর আমি তো ছেলেবেলার বন্ধু। দেখুন একদম চালাকি করবেন না। চালাকি কি সত্যি বলি ভদ্রলোক আবার চোখ বুজলেন এবং আগের মতোই সোফায় হেলান দিলেন। ঘুম জড়ানো গলায় স্বগতোক্তি করলেন, সারাত সারাদিন মাইকের চোটে ঘুমোতে পারেনি, ওহ বড্ড ঘুম আসছে। মিনিট দুই পরে কলিং বেল বাজল। এত শিগগির এসে পড়লেন মিস্টার ধারা। খুব খুশি হয়ে দরজা খুললুম। মিস্টার ধারা সহাস্যে বললেন, কি আছে না পালিয়েছে? আরে আছে, ঘুমোচ্ছে। বঙ্কুবিহারী ধারা ঘরে ঢুকি থমকে দাঁড়ালেন, তারপর প্রায় চেঁচিয়ে উঠলেন, আরে মুরারি না? কি কাণ্ড কি কাণ্ড! ভদ্রলোক চোখ খুলে হাই তুলে বললেন, আয় আয় আয়, কতদিন পরে তোর সঙ্গে দেখা। মিস্টার ধারা তার পাশে বসে কাঁধে হাত রেখে বললেন, আরে তুই এখন আছিস কোথায়? এই তো মধ্যম গ্রামের ওদিকে। আজকাল যা অবস্থা, ডেরা খুঁজে পাওয়াই প্রবলেম। আরে আমার ডেরায় চলে আয় না, খুব নিরিবিলি জায়গায়, তবে মাঝে মাঝে মাইকের বড্ড উপদ্রব। পুলিশের চাকরি করে ওটা কানসোয়া হয়ে গেছে, অসুবিধা হবে না। বলেই মিস্টার ধারা সহাস্যে আমার দিকে ঘুরে ফের বললেন, হে মুরারি, হে মুরারি আমার ছেলেবেলার বন্ধু, বুঝলেন? আমি বললুম যে তা না হয় বুঝলুম, কিন্তু উনি নিজেকে ভূত বলছিলেন কেন? মিস্টার ধারা আরও হেসে বললেন, আরে কি কাণ্ড কি কাণ্ড, ভূত নিজেকে ভূত বলবে না তো কি মানুষ বলবে? বলেই আবার তিনি মুরারিবাবুর দিকে ঘুরলেন। তবে মুরারি, কাজটা কিন্তু ঠিক করনি, খামোখায় নিরীহ লেখক ভদ্রলোককে জ্বালাতে না এলেই তো পারতে। মুরারিবাবু চোখ কটমট করে বললেন, আরে এসেছি কি আর সাধে, উনি ভূতেদের ব্যাপারে রং ইনফরমেশন দিচ্ছেন। সচক্ষে ভূত না দেখে, ভূতেদের ব্যাপার স্যাপার না জেনে এক রাশ মিথ্যে কথা, অসহ্য। বঙ্কু, তোমারও উচিত এর একটা বিহিত করা।
বঙ্কুবিহারী ধারা উঠে দাঁড়ালেন। যাকগে মরুকগে, বিহিত করে হবেটা কি? এতদিন সচক্ষে ভূত দেখেননি, এবার দেখলেন, ব্যাস এবার থেকে আর বানিয়ে লিখবেন না। না চলো তোমার ডেরায় যাওয়া যাক। বাস, ডেরা খুঁজে পাওয়া কি যে প্রবলেম হয়েছে আজকাল। কোঅপারেটিভ হাউসিং করলে মন্দ হয় না বরং। কথা বলতে বলতে দুজনে বেরিয়ে গেলেন। আমি হতভম্ব হয়ে বসে রইলুম মিনিট দুই। তারপর টনক নড়ল। ঝটপট দরজা বন্ধ করে হন্ত হন্ত হয়ে পাশের ঘরে গেলুম। ফের থানায় রিং করলুম। তেমনি দেরি করেই সাড়াটা এলো। বললুম, আমি লেখক নকুড়চন্দ্র গুঁই বলছি। একটু আগেই একটা লোকের কথা বলছিলুম। হ্যাঁ হ্যাঁ, লোকটা চলে গেছে তো। হ্যাঁ, কিন্তু একটা খবর জানতে চাইছি। লালবাজারে ক্রাইম ব্রাঞ্চে ইন্সপেক্টর বঙ্কুবিহারী। ও, আপনি কাগজে পড়েননি? ডাকাতদের সঙ্গে সংঘর্ষে গতরাতে তিনি মারা গেছেন। এ পর্যন্ত শুনেই আমি ফোন নামিয়ে রাখলুম। তারপর নাক এবং কান দুটো মলেই প্রতিজ্ঞা করলুম, আর কখনো ভূতের গল্প লিখব না, লিখব না, লিখব না, লিখব না। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি Moner Mukur চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে আসি বন্ধু, খুব শিগগিরই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।